এই আনন্দ কেন তা ওরিয়ন জানে না, শুধু জানে এই পৃথিবীর কারো শক্তি নেই ওরিয়নকে পরী ডাকা থেকে নিষেধ করার, পরীর নিজেরও না। সোফা থেকে উঠে মিতার দিকে এগিয়ে যায় ওরিয়ন। এক মুহূর্তের জন্যও যেন মিতা থেকে চোখ সরছে না ওরিয়নের। মিতার কাছাকাছি গিয়ে বসে ওরিয়ন। সন্ধ্যায় মিতার গলায় কামড় বসিয়ে দিয়েছিল ওরিয়ন, তা মনে পড়তেই নিজের হাত দিয়ে কামড়ের জায়গায় স্পর্শ করে ওরিয়ন। ঘুমন্ত মিতা গলায় কিছু অনুভব করতেই নড়ে চড়ে ঘুমায়। এমন নয় আজ প্রথমই ঘুমন্ত মিতাকে দেখছে ওরিয়ন। ছোটবেলায় ওরিয়ন কোলে কতবার ঘুমিয়েছে মিতা তার ঠিক নেই। ওরিয়নের বাড়িতে বেড়াতে আসলেও আফরিন আর মিতাকে ঘুমিয়ে থাকতে দেখেছে ওরিয়ন। কিন্তু আজ এক অজানা অনুভূতি কাজ করছে মিতাকে দেখে। কেন নিজের থেকে 11 বছরের ছোট মিতাকে এত সুন্দর লাগছে, কেন মিতাকে একজন নারী হিসেবে কাছে পেতে ইচ্ছা করছে তা মাথায় ঢুকছে না ওরিয়নের।
তোমার বিচ্ছেদকে আমাকে মানসিকভাবে পাগল করে দিল আফরিন।
মনে মনে ভাবে ওরিয়ন। গলার থেকে হাত সরিয়ে মিতার গালে স্পর্শ করে ওরিয়ন। গালে কিছু অনুভব করতেই মিতা তাতে যেন আরও নিজের মুখ গুজে দিল। ওরিয়ন অবাক আর মুগ্ধতার দৃষ্টিতে তাকিয়ে রইল ঘুমন্ত মিতার দিকে।
আমার পরি,
বিড়বিড় করে বলে ওঠে ওরিয়ন। মিতার যখন ঘুম ভাঙল তখনও সোফায় বসে আছে ওরিয়ন। নিউজ পেপারে পড়তে ব্যস্ত ওরিয়নের সামনে ব্রেকফাস্ট রাখা। মিতা বিছানা থেকে উঠে ওরিয়নকে এক প্রকার ইগনোর করেই ফ্রেশ হতে চলে যায়। ওরিয়নের ফোনে কল আসাতে রিসিভ করে কথা বলতে থাকে ওরিয়ন। মিতা ওয়াশরুম থেকে বের হয়ে শুনতে পায় ওরিয়ন এখনও মোবাইলে কথা বলছে।
মা, আমি ঠিক আছে, খুব তাড়াতাড়ি চলে আসবো আমরা,
বলে ওরিয়ন।
না বাবা, আমি তোমার মিতাকে শাসন করছি না, উল্টো ও আমাকে।
ওরিয়নের কথা শেষ হওয়ার আগেই মোবাইল হাত থেকে টান দিয়ে নিয়ে যায় মিতা।
হ্যালো, আসসালামু আলাইকুম চাচু। জি আমি ভালো আছি, তোমরা কেমন আছো? চাচু, অরিয়ন ভাইয়া মিথ্যে বলছে, সারাদিন আমার সাথে ঝগড়া করে আর আমাকে রুমের মধ্যে একা রেখে কোথায় যেন
মিতার কথা শেষ হওয়ার আগেই মোবাইল কেড়ে নিয়ে কল কেটে দেয় ওরিয়ন। মিতার দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে থাকে ওরিয়ন।
তুই কি মনে করিস তোর চাচুকে আমি ভয় পাই?
মিতার দিকে এগিয়ে গিয়ে বলে ওরিয়ন।
হ্যাঁ পাও।
জবাব দেয় মিতা। ওরিয়নের চোখের দিকে তাকিয়ে মিতার উত্তর দেওয়া যেন এড়িয়ে যেতে পারল না ওরিয়ন। মিতার দিকে তাকিয়ে রইল। এখন যখন এত কাছ থেকে মিতাকে দেখছে তখন খেয়াল করল মুখ ধুয়ে আসাতে চোখের পাপড়িতে এখনও ফোঁটা ফোঁটা পানি জমে আছে। ঠোঁটের কোণে পানি এক ফোঁটা জমে আছে। নিজের অজান্তেই ওরিয়নের হাত চলে গেল মিতার ঠোঁটে। বুড়ো আঙ্গুল দিয়ে ঠোঁট থেকে পানি মুছে ফেললেও ওরিয়ন চোখ মিনিটের জন্য মিতার ঠোঁট থেকে সরছে না।
ওরিয়নের মোবাইলে আবারও কল বাজতেই ঘোর কাটে দুজনের। ওরিয়ন তাড়াহুড়ো করে কল রিসিভ করে আর মিতা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজের চুল আঁচড়াতে ব্যস্ত হয়ে পড়ে।
হ্যালো, হ্যাঁ বলো।
কথা বলতে বলতে রুম থেকে বের হয়ে যায় ওরিয়ন। আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছে ওরিয়ন আর মিতা। দুজনে চুপচাপ বসে সকালের নাস্তা খেয়েই চলে এসেছে।
টিকিটের এত বড় লাইন, কম হলেও 2-1 ঘন্টা অপেক্ষা করতে হবে।
মন খারাপ করে বলে মিতা।
হবে না, ওদিকটা চল, ওদিক দিয়ে লিফটে উঠতে হবে।
লিফট দেখিয়ে বলে ওরিয়ন।
কেন অপেক্ষা করতে হবে না?
প্রশ্ন করে মিতা।
কারণ টিকিট অনলাইনে আগেই কেটে রেখেছিলাম।
জবাব দেয় ওরিয়ন। এত মানুষের ভিড়ে আইফেল টাওয়ারের এত এত ওপরে উঠে পুরো প্যারিস শহরটা যেন একটা দৃশ্য মনে হচ্ছে। ওপর থেকে দেখতে এত সুন্দর হবে তা ভাবতেই পারেনি মিতা। ওরিয়নকে দিয়ে কত ছবি তুলে নিয়েছে তার হিসাব নেই। নামার সময় আইফেল টাওয়ারের দ্বিতীয় তলায় বসে কফি পান করে নিয়েছে ওরিয়ন আর মিতা।
কোথায় যাব এখন?
লিফট থেকে নামতে নামতে বলে মিতা।
এখন বোটে উঠব, সেইন নদীটা ঘুরে দেখবি।
ওকে।
খুশি হয়ে জবাব দেয় মিতা। বোটের এক কোণে দাঁড়িয়ে আছে মিতা, অন্য কোণে দাঁড়িয়ে আছে ওরিয়ন। চলমান বোট থেকে আইফেল টাওয়ার ভিউটা করতে ব্যস্ত মিতার মুখে হাসি ফুটে উঠছে, যেন গতকালকের সব কষ্ট নিমিষেই ভুলে গেছে। অন্য পাশে দাঁড়িয়ে থাকা ওরিয়ন মিতার দিকে তাকিয়ে মিতা কী করছে তা দেখতে ব্যস্ত। হালকা বাতাসে মিতার চুলগুলো উড়ছে, দু একটা চুল মাঝে মধ্যে গিয়ে বিলীন হয়ে যাচ্ছে মিতার ঠোঁটের মধ্যে। তাতে বিরক্ত হয়ে উঠেছে মিতা। থু থু করে চুল বের করেই হেসে দেয় ওরিয়ন। মনে মনে বলতেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে ওরিয়নের। বোটে ঘোরা শেষ হলে দুপুরের লাঞ্চ করে নেয় ওরিয়ন আর মিতা। খাওয়া দাওয়া শেষ করে চলে যায় Champ de Mars of Louvre museum ঘুরতে। সব কিছু ঘুরে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায় দুজনের। ঘোরাঘুরি শেষ করে চলে যায় শপিং করতে। নিজের ফ্রেন্ড থেকে শুরু করে পরিবারের সবার জন্য শপিং শেষ করে রাতের খাবার খেয়ে নেয় ওরিয়ন আর মিতা। কারে করে হোটেলে ফিরেছে মিতা আর ওরিয়ন। সারাদিন ঘোরাঘুরি আর শপিংয়ের কারণে ক্লান্ত মিতা গাড়িতে চোখ বন্ধ করে রাখে। ওরিয়ন ও সিটের সাথে হেলান দিয়ে রেখেছে। এতগুলো শপিং ব্যাগ সব কিছু একা একা বয়ে বেড়াতে হয়েছে ওরিয়নের। মেয়েরা যে কি পরিমাণ শপিং করতে পারে তার একটা ধারণা হয়েছে ওরিয়নের।
লা পেছনের গাড়িটা আমাদের ফলো করছে মনে হচ্ছে।
ড্রাইভারের উদ্দেশ্যে বলে ওরিয়ন।
আমারও তাই মনে হচ্ছে।
জবাব দেয় ড্রাইভার।
কন্ডিস লেন্থ মনাঙ্কেল, গাড়ি স্লো করে চালান চাচা।
ড্রাইভারের উদ্দেশ্যে বলে ওরিয়ন।
তোমরা কি কথা বলছো?
ওরিয়ন আর ড্রাইভারের কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করে মিতা।
তেমন কিছু না।
ও।
এলস্টাউল্যান্থ একালেমেন্থ ল্যান্থেনমেন্থ, ওরও গাড়ি স্লো করে চালাচ্ছে।
রিয়ার মিউভিররের দিকে ওরিয়নের দিকে তাকিয়ে বলে ড্রাইভার।
অগমেন্টেস দে লাভিৎসে, স্পিড বাড়িয়ে দিন।
ওরিয়ন কথাটা বলতেই ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে দিয়েছে। হঠাৎ করে গাড়ির স্পিড বেড়ে যাওয়াতে চোখ খুলে তাকায় মিতা। ওরিয়নের চেহারা দেখে মনে হচ্ছে অনেক বেশি টেনশন করছে কিছু একটা নিয়ে। বারবার পেছনের দিকে তাকাচ্ছে ওরিয়ন।
কি হয়েছে? এরকম লাগছে কেন তোমার?
প্রশ্ন করে মিতা।
পেছনের গাড়িটা আমাদের অনেকক্ষণ ধরে ফলো করছে।
জবাব দেয় ওরিয়ন।
ফলো করছে মানে? কেন, কি করেছি আমরা?
পেছনের গাড়ির দিকে তাকিয়ে ভয়ে ভয়ে প্রশ্ন করে মিতা।
কিছুই জানি না, তুই ভয় পাস না, আমি থাকতে তোর কিচ্ছু হবে না।
মিতার হাত ধরে বলে ওরিয়ন। মিতা কিছু বলতে যাবে এর আগেই পেছনের গাড়ি এসে সজোরে ধাক্কা দেয় মিতাদের গাড়িতে।
Fucking bastard.
মিতাকে জড়িয়ে ধরে চেঁচিয়ে ওঠে ওরিয়ন।
ভয় পাস না, আমি আছি, আমি কিচ্ছু হতে দেবো না তোর।
মিতাকে জড়িয়ে ধরে বলে ওরিয়ন। মিতা ভয়ে কাঁপছে অনবরত। অচেনা জায়গা, তার উপর এত রাতে রাস্তা প্রায় ফাঁকা। কিছু একটা হয়ে গেলেও সাহায্য করার জন্য কে এগিয়ে আসবে?
কন্দুজভিতে মনাঙ্কেল, দ্রুত চালান চাচা।
বলে ওরিয়ন। বলে ড্রাইভার। পেছনের গাড়ি আবারও এসে ধাক্কা লাগায় গাড়িতে।
আহ!
ভয়ে চেঁচিয়ে ওঠে মিতা।
লাভ, কিছু হবে না, আমি আছি তো লাভ, ভয় পাস না, আমি আছি।
ওরিয়ন অনবরত মিতার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে কথাগুলো বলছে মিতাকে শান্ত করার জন্য।
মন আঙ্কেল, ভেতন জ্যাগন this.
Orion কথাটা বলেই মিতাকে ছেড়ে ড্রাইভারের সিটে গিয়ে এগিয়ে যায়। ড্রাইভারও তাড়াতাড়ি করে নিজের সিট থেকে সরে জায়গা করে দেয় ওরিয়নের জন্য। ওরিয়ন ড্রাইভিং সিটে বসতেই রিয়ার মিউভিররের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলে ওঠে,
পরি, আমার দিকে তাকা।
সিটের এক কোনায় ভয়ে গুটিসুটি মেরে বসে থাকা মিতা ওরিয়নের কণ্ঠ শুনে আয়নার দিকে তাকায়। ওরিয়নের সাথে চোখে চোখ পড়ে।
আমি বেঁচে থাকতে কেউ তোর চুলও বাঁকা করতে পারবে না।
গম্ভীর কণ্ঠে বলে ওরিয়ন। মিতা মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই গাড়ির স্পিড বাড়িয়ে দেয় ওরিয়ন। পেছনের কালো রঙের গাড়ি সামনাসামনি আসলে ওরিয়ন বামে, বামে আসলে গাড়ি ডানে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার চেষ্টা করতে থাকে। প্রতিনিয়ত গাড়ির দিক পরিবর্তন করার কারণে প্রতিবারই গাড়ির জানালার সাথে গিয়ে ধাক্কা খেতে থাকে মিতা। রিয়ার মিউভিররে সবই দেখতে পারছে ওরিয়ন। প্রতিবার মিতার অবস্থা দেখে রাগে গাড়ির স্টিয়ারিং শক্ত করে চেপে ধরেছে ওরিয়ন।
তোদের আমি নিজের হাতে খুন করবো, মাদারফাকার।
পেছনের গাড়ির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে থাকে ওরিয়ন। গাড়ি এসে দাঁড়িয়েছে হোটেলের সামনে। অ্যাট্রাক করা গাড়িটি যখন দেখল ওরিয়ন নিজের গাড়ি থেকে অনেকটা দূরত্ব তৈরি করতে পেরেছে, তখন হুট করেই অন্যদিকে টার্ন নিয়ে চলে যায়। গাড়ি থেকে নেমেই ওরিয়ন ড্রাইভারকে বিশাল অ্যামাউন্টের টাকা দেয়, যেন গাড়ির যে ক্ষতি হয়েছে তা মিটিয়ে নিতে পারে। ধন্যবাদ জানিয়ে পেছনের সিটের দিকে গিয়ে দরজা খুলতেই মিতাকে গুটি মেরে বসে থাকতে দেখে। নিজের মুখ দুহাঁটুর মধ্যে গুজে রেখেছে মিতা। ভয়ে শরীর অনবরত কাঁপছে মিতার।
পরি,
গাড়ির মধ্যে ঢুকে ডাক দেয় ওরিয়ন। ওরিয়নের ডাক শুনতেই মাথা তুলে তাকায় মিতা। গাড়ি থামতে দেখেই জড়িয়ে ধরে ওরিয়নকে।
অরিয়ন ভাইয়া,
কাঁদতে কাঁদতে বলে মিতা।
আমরা সেফ আছি, হোটেলে চলে এসছি আমরা, আর ভয় নেই তোর।
মিতার মাথায় ও পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বলে ওরিয়ন।
ওরা আমাদের মারতে চাইছিল কেন? কে ওরা?
প্রশ্ন করে মিতা।
কিছুই জানি না, তবে মনে হচ্ছে আমাদের কোনো রাইভাল হবে। গাড়িতে আমি আছি ভেবেই মারতে এসেছিল, বাকিটা পুলিশ ভালো বলতে পারবে।
কথাটা বলেই মিতাকে কোলে তুলে নেয় ওরিয়ন। গাড়ি থেকে বের হয়ে নিজের রুমের দিকে এগোতে থাকে। মিতা নিজের মুখ গুজে দিয়েছে ওরিয়নের ঘাড়ে, নিজের দুহাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরেছে ওরিয়নকে।
এখানেই থাকো প্লিজ।
মিতাকে বিছানায় শুইয়ে দিয়ে উঠে যেতে যেতে নিতেই ওরিয়ন হাত ধরে বলে মিতা।
এখানে আছে আমি, কোথাও যাচ্ছি না।
মিতার পাশে বসে মিতার হাত ধরে বলে ওরিয়ন। কতক্ষণ একই জায়গায় একইভাবে ওরিয়ন বসেছিল তা জানা নেই ওরিয়নের। তবে মিতার চোখে লেগে যেতেই ধীরে ধীরে হেঁটে বাইরে আসে ওরিয়ন। নিজের মোবাইল বের করে কল দিয়েই মোবাইল নিজের কানের কাছে ধরে।
ওরা এখানে চলে এসছে।
কল রিসিভ হতেই বলে ওঠে ওরিয়ন।
ওরা ভুলে যাচ্ছে ওরা কাদের সাথে শত্রুতায় জড়াচ্ছে।
রাগে দাঁতে দাঁত চেপে বলে ওরিয়ন।
যা করার তুমি করো, আমরা আগামীকালই বাংলাদেশে ফিরে আসছি।
কথাটা বলেই কল কেটে আবারও রুমে প্রবেশ করে ওরিয়ন। ঘুমন্ত মিতার দিকে চোখ যেতেই লক্ষ্য করে জানালার সাথে ধাক্কা খাওয়ার জন্য কপালের এক পাশে লাল হয়ে আছে, একটু কেটেও গেছে। ক্ষত স্থান লক্ষ্য করতেই তাড়াতাড়ি করে স্যাভলন আর তুলো নিয়ে আসে ওরিয়ন। মিতার পাশে বসে ধীরে ধীরে ক্ষত স্থান পরিষ্কার করে দেয়। ক্ষত স্থানে স্যাভলন লাগাতেই নড়ে চড়ে ওঠে মিতা। ব্যথায় ঘুমের চোখেই শব্দ করে ওঠে মিতা। ক্ষণিকেই ওরিয়নের চোখ লাল হয়ে উঠে রাগে।
ওরা ভুলে গেছে তুই এখন আর পারমিতা চৌধুরী না, তুই মিসেস পারমিতা ওরিয়ন চৌধুরী। আর ওদের ভুলের মাসুলও তোর জীবন দিয়ে দিতে হবে।
তীক্ষ্ণ দৃষ্টিতে ক্ষত স্থানে তাকিয়ে বলে ওঠে ওরিয়ন। প্লেনের বেডে শুয়ে আছে মিতা। এবার ওরিয়ন আর ফার্স্ট ক্লাস সিটের ব্যবস্থা না করে বেডের ব্যবস্থা করেছে। গতবার প্লেনে মিতার যেই বাজে অবস্থা হয়েছিল তা এড়াতেই এই ব্যবস্থা করা। গতকাল রাতে মিতা যখন নিশ্চিন্তে ঘুমোচ্ছিল তখন ওরিয়ন রাত জেগে বাংলাদেশে যাওয়ার সব ব্যবস্থা করে ফেলে।
আমাদের উপর অ্যাটাক করেছিল কারা?
বিছানায় শুয়ে থাকা মিতা শক্ত করে বিছানার চাদর ধরে রেখে ওরিয়নের উদ্দেশ্যে বলে ওঠে। বেডের একপাশে বসে ম্যাগাজিন দেখছিল ওরিয়ন। মিতার কথা শুনে মিতার দিকে তাকাতেই নজর যায় মিতার হাতের দিকে। চাদরটা এমনভাবে ধরে রেখেছে যেন ছেড়ে দিলেই পড়ে যাবে।
আমার বিজনেস রাইভাল।
ওরিয়ন মিতার দিকে তাকিয়ে বলে ওরিয়ন।
ওদের উদ্দেশ্য তোমায় মেরে ফেলা ছিল?
অবাক হয়ে বলে মিতা।
হুম,
ম্যাগাজিন রেখে বেডে উঠতে উঠতে বলে ওরিয়ন।
অল্পের জন্য বেঁচে গিয়েছিলাম আমরা, তা না হলে যে কি হতো।
আবারও বলে মিতা।
কিছু হতো না, আমি কিছু হতে দিতামই না।
মিতার দিকে এক নজরে তাকিয়ে থেকে বলে ওরিয়ন।
সামান্য বিজনেসের জন্য।
মিতার কথা শেষ হওয়ার আগেই ওরিয়ন মিতার হাত থেকে বিছানার চাদর ছাড়িয়ে নেয়। ওরিয়ন কি করেছে তা দেখছে মিতা। আলতো হাতে ওরিয়ন মিতার হাত নিজের হাতে নিয়ে নেয়। মিতার আঙ্গুলের ফাঁকে নিজের আঙ্গুল দিয়ে মিতার হাত মুঠ করে ধরে ওরিয়ন। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিতা আর নিজের হাতের দিকে। মিতার হাত স্পর্শ করার মুহূর্ত থেকেই যেন হার্টবিট দ্রুত চলছে মিতার। ইদানিং ওরিয়নের স্পর্শ এক অন্যরকম শিহরণ জাগায় মিতার শরীরে। নিজেকে ওরিয়নের কাছে নিরাপদ মনে হয়। মিতার হাত ধরে রাখা ওরিয়ন মিতার দিকে তাকাতেই দেখতে পায় মিতা আগে থেকেই ওরিয়নের দিকে তাকিয়ে আছে। ধরে রাখা মিতার হাত মিতার পেটের ওপর এনে পাশ থেকে জড়িয়ে ধরে মিতাকে।
মোশন সিকনেসের কারণে মিতা যে কষ্টটা অস্বস্তি অনুভব করেছিল তা ওরিয়ন ভালোই বুঝতে পেরেছিল। গতবার জড়িয়ে ধরাতে একটু শান্ত হয়েছিল ভেবে এবারও জড়িয়ে ধরে মিতাকে। ওরিয়ন জড়িয়ে ধরতেই মিতার শরীর রিল্যাক্স হয়ে পড়ে। একে অপরের এত কাছাকাছি আসাতে একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওরিয়ন মিতাকে দেখতে দেখতেই চোখ গিয়ে আটকায় মিতার ঠোঁটের দিকে। এক দৃষ্টিতে মিতার ঠোঁটের দিকে তাকিয়ে থাকতেই যেন গলা শুকিয়ে আসলো ওরিয়নের। মনে হতে লাগলো ঠোঁটগুলো স্পর্শ না করলে হয়তো এই তৃষ্ণা আর মিটাতে পারবে না ওরিয়ন। অন্যদিকে ওরিয়নের চাহনি দেখে মিতা ভালোই বুঝতে পারছে কি হতে যাচ্ছে। ওরিয়নের চোখ, চেহারা বারবার এটাই বোঝাচ্ছে যে ওরিয়ন কিস করতে চায় মিতাকে। ওরিয়ন নিজের মুখ মিতার ঠোঁটের কাছাকাছি নিতেই নিজের বুকে মিতার স্পর্শ অনুভব করে। মিতার ঠোঁট থেকে চোখ সরিয়ে বুকের দিকে তাকাতেই লক্ষ্য করে মিতা নিজের হাত রেখেছে ওরিয়নের বুকে। মিতা ভালোই জানে ওরিয়নের এই কিস করা, প্রতিনিয়ত মিতাকে স্পর্শ করা সবটাই শারীরিক আকর্ষণ বা মোহ, যা ক্ষণিকের জন্য আসে আবার ক্ষণিকের মধ্যেই চলে যায়। তাই বাধা দিতেই ওরিয়নের বুকে হাত রেখে হালকা করে ধাক্কা দেয় মিতা। ওরিয়ন মিতার ধাক্কা অনুভব করতেই নিজের হাত দিয়ে মিতার হাত ধরে বিছানায় চেপে ধরে। মিতার দূরে সরানোটা কেন যেন একটুও ভালো লাগলো না ওরিয়নের। উল্টো মেজাজ আরও খারাপ হয়ে গেল। ওরিয়ন আর এক মিনিটও অপেক্ষা না করে ঝাঁপিয়ে পড়ে মিতার ঠোঁটের ওপরে। মিতার ঠোঁট স্পর্শ করতেই যেন রুহ ফিরে আসলো ওরিয়নের আত্মায়। সামান্য কিসের জন্য ওরিয়ন একজন 17 থেকে 18 বছর, 17 বা 18 বছরের ছেলেদের মতো বিহেভ করবে তা যেন ভাবতেও পারছে না ওরিয়ন। তাও মিতার ঠোঁট দেখলেই কেন যেন মনে হয় এটাই প্রথম কিস ওরিয়নের।
ওরিয়ন।
কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হয় মিতা। ওরিয়ন এত ডেসপারেটলি কিস করছে ব্যস্ত যে মিতার শ্বাস নেওয়াটাও এখন কষ্টকর হয়ে গেছে।
ওয়েট ওরিয়ন ভাই।
মিতার নিজের ঠোঁট ছাড়িয়ে কথাটা বলতেই মিতার গলায় সজোরে কামড় বসিয়ে দেয় ওরিয়ন। এত জোরেই কামড় বসিয়েছে যে চোখের কোণে পানি চলে এসেছে মিতার।
শুধু ওরিয়ন।
মিতার কপালের সাথে নিজের কপাল স্পর্শ করে বলে ওরিয়ন। ওরিয়নের কথা শুনে অবাক হয় মিতা। ওরিয়ন কিছুদিন আগেও ওরিয়ন ডাকায় রাগ করেছিল ওরিয়ন, আর আজ নিজেই বলছে শুধু ওরিয়ন ডাকতে।
What are you doing to me, love?
নিজের বুড়ো আঙ্গুল দিয়ে মিতার ঠোঁট ঘষতে ঘষতে বলে ওরিয়ন। পরক্ষণেই আবারও মিতাকে কিস করতে থাকে ওরিয়ন। নিজের হাত দিয়ে মিতার শার্টের বাটন খুলতে মরিয়া হয়ে পড়ে। মিতার শার্টের বাটন খুলতে ব্যস্ত ওরিয়নের মনোযোগ নষ্ট হয় মোবাইলের রিং বাজাতে।
ওয়েট,
এক প্রকার বিরক্ত হয়ে কথাটা বলেই মোবাইল নিতে পাশ ঘুরে ওরিয়ন। মোবাইল হাতে নিতেই যেন নিজের জায়গায় পাথর হয়ে রইল ওরিয়ন। হুট করে ওরিয়ন কেন নিজের জায়গায় এমন স্থির হয়ে রইল তা বোঝার জন্য মিতা বিছানা থেকে উঠে ওরিয়নের দিকে তাকায়। যেই ওরিয়নের মুখে এতক্ষণ মিতার জন্য এক অনুভূতি প্রকাশ পাচ্ছিল, সেই ওরিয়নের মুখে এখন শুধুই অনুশোচনা আর অপরাধবোধ। দেখে মনে হচ্ছে যেন কোনো অবৈধ কাজ করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। ওরিয়ন এক দৃষ্টিতে তাকিয়ে আছে মোবাইলের দিকে। মোবাইলে এত মনোযোগ দিয়ে কি দেখছে তা দেখার জন্য মোবাইলের দিকে তাকাতেই যেন মিতাও পাথর হয়ে রইল। মোবাইলের স্ক্রিনে ভাসছে আফরিনের ছবি, যেই ছবিতে আফরিন খোলা চুলে শুয়ে আছে বিছানায়। ক্যামেরার দিকে তাকিয়ে মিষ্টি এক হাসি দিয়েছে আফরিন। কতই না সুন্দর লাগছে ছবিতে আফরিনকে। ওরিয়ন তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠেই ওয়াশরুমে চলে যায়। হঠাৎ করেই মিতার মাথা যেন প্রচণ্ড ঘুরতে শুরু করেছে। বমি আসবে মনে হতেই শুয়ে পড়ে মিতা। এই খারাপ লাগা মোশন সিকনেসের কারণে নয়, এই খারাপ লাগা এটা বুঝতে পেরে যে আফরিন আর ওরিয়নের ভালোবাসা কতটা গভীর ছিল। এটা ভেবে যে আফরিন ধোকা দিয়ে গেলেও কেন ওরিয়ন আফরিনকে ভুলতে পারছে না, কেন 6 মাস হয়ে গেলেও ওরিয়ন মুভ অন করতে পারছে না। মিতার কি খুশি হওয়া দরকার এইটা ভেবে যে ওরিয়নের মতো লয়াল মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, নাকি দুঃখ পাওয়া উচিত যে এরকম একজন মানুষ মিতার স্বামী হয়েও মিতার না।
কেন চলে গেলে তুমি আপু? না তুমি চলে যেতে, আর না আমি তোমার আফনানকে ভালোবাসতাম, আর না এত কষ্ট হতো আমার। তার সব কিছুতেই যখন তুমি, তাহলে কেন তাকে ফেলে চলে গেলে?
মনে মনে ভাবতে ভাবতেই কাঁদতে থাকে মিতা। ওরিয়ন যখন ওয়াশরুম থেকে বের হলো, মিতা তখন একপাশ হয়ে শুয়ে আছে। ওরিয়ন একপাশে রাখা সোফায় বসে টিভি অন করে টিভি দেখার চেষ্টা করে।
কি হচ্ছে এসব আমার সাথে?
কথাগুলো বারবার ঘুরপাক খাচ্ছে ওরিয়নের মাথায়।
মিতার প্রতি এরকম আকর্ষণ?
মনে মনে ভাবে ওরিয়ন। মিতার জন্য ওরিয়ন যা অনুভব করছে তা আর কখনো কারো জন্যই করেনি ওরিয়ন। না করলেও এটা ভালোই বুঝতে পারছে এই অনুভূতিটা ভালো না, মিতা বা ওরিয়ন কারো জন্যই ভালো না। আর চোখে মিতার দিকে তাকায় ওরিয়ন। মিতার চোখ বন্ধ। চোখ বন্ধ হলেও মিতা যে ঘুমায়নি তা ওরিয়ন জানে। হাতে থাকা মোবাইলের দিকে তাকিয়েও আফরিনের ছবিটা দেখে ওরিয়ন।
মনে মনে ভাবে ওরিয়ন, হ্যাঁ তাই হবে। আফরিন আর মিতার মধ্যে অনেক মিল রয়েছে, তাই হয়তো মিতার মধ্যে আফরিনকে খুঁজে নিচ্ছে ওরিয়ন। কিন্তু তা যে ঠিক নয় সেটাও বুঝতে পারছে ওরিয়ন। একজনের শূন্য স্থান অন্যজনকে দিয়ে, বিশেষ করে পরীকে দিয়ে পূরণ করিয়ে নেওয়া ঠিক নয়।
পরি ডিজার্ভ করে এমন একজনকে যার শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গায় পরি থাকবে, যার মন আমার মতো ভাঙা হবে না, যে পরীকে নিজের চাইতে বেশি ভালোবাসবে, যে পরীকে মাথায় তুলে রাখবে।
নিজের মনে কথাগুলো ভাবতে ভাবতেই হাতে থাকা মোবাইল ওরিয়ন কখন শক্ত করে চেপে ধরেছে বলতেও পারে না। শুধু জানে কিছু ভাঙ্গার শব্দে চোখ হাতের দিকে যেতেই লক্ষ্য করে মোবাইলের স্ক্রিন ফেটে গেছে। স্ক্রিনে থাকা আফরিনের ছবিটা এখন আর স্পষ্ট বোঝা যাচ্ছে না। মোবাইল থেকে চোখ সরিয়ে শুয়ে থাকা মিতার দিকে তাকায় ওরিয়ন। চাদর দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছে মিতা, হয়তো ঘুমিয়েও গেছে। মিতার দিক থেকে নজর সরিয়ে সোফার সাথে হেলান দেয় ওরিয়ন। বিড়বিড় করে বলে ওরিয়ন। এয়ারপোর্টে যখন ওরিয়ন আর মিতা ল্যান্ড করল, মিতার অবস্থা তখন দুই কারণেই খারাপ। একে তো মোশন সিকশন, তার উপর যা প্লেনের মধ্যে হয়েছে তা। মিতার অবস্থা খারাপ জেনেও এবার আর ওরিয়ন মিতাকে ধরল না। প্লেনে যা হয়েছে তার জন্য নিজের ওপরই রেগে আছে ওরিয়ন। মিতার সামনে কেন যেন ইদানিং নিজেকে কন্ট্রোল করতে পারছে না ওরিয়ন। তাই মিতাকে না ধরেই আগে আগে হাঁটতে থাকে ওরিয়ন। মিতা কোনোমতে নিজেকে স্থির রেখে ওরিয়নের পিছন পিছন হাঁটছে। এয়ারপোর্টে থেকে বের হতেই দাঁড়িয়ে থাকতে দেখে আবরারকে। ড্রাইভার সহ দাঁড়িয়ে অপেক্ষা করছে আবরার। দূর থেকে মিতাকে দেখে দৌড়ে চলে যায় মিতার কাছে। নিজের ভাই ওরিয়নকে যেন দেখলই না আবরার।
আরিয়ান ভাইয়া।
আবরারকে দেখে খুশি হয়ে বলে মিতা।
মিতা,
বলেই মিতাকে জড়িয়ে ধরে আবরার।
এ অবস্থা কেন তোর? মোশন সিকনেস এখনো ঠিক হয়নি তোর? চেনাও যাচ্ছে না।
একের পর এক বলেই যাচ্ছে আবরার। মাথা নাড়িয়ে না বলে মিতা।